প্রশ্ন মাদক কেন গ্রহণ করা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মাদক কখন গ্রহণ করা হচ্ছে প্রত্যয় আমারই বন্ধু প্রাণ চাঞ্চল করে ছেলেটি হঠাৎ কেন যেন গোমরা হয়ে যায় বা পিতা মাতার বিবাহ বিচ্ছেদের বিষয়টি সে কোনোভাবে মেনে নিতে না পেরে মাদক শক্ত হয়েছে মা স্পিকার আমি যখন তাকে জিজ্ঞেস করি তখন সে আমাকে উত্তরে বলে যে সিমিন আমি যখন ঘুমের ওষুধ খাই না তখন আমার শান্তি লাগে আমি না সব ভুলে যাই মা বাবা যতই ঝগড়া করুক না কেন আমার কিছুই আমার কানে যাচ্ছে না মা স্পিকার সে আমাকে সেটিও বলেছে যখন আমি দেয়ালে আঘাত করি তখন দেয়াল দুলে কিন্তু আমার হাত দুলে না ফিরে আসছি আবারও আমাদের বিরোধী দলের বক্তাদের কাছে আহ্বান করছি মাননীয় বিরোধী দলীয় উপনেতা মার্জিয়া কবিরকে এই পর্যায়ে তার বক্তব্য প্রদান করার জন্য আটচল্লিশ বাহান্ন একাত্তর আর নব্বই একুশ শতকের প্রেরণা এখনই সময় হবে হবে নতুন স্বপ্নের সূচনা আর এই নতুন স্বপ্ন সূচনার অগ্রযাত্রা আজ থেমে গেছে যুব সমাজের অবক্ষয়ের কারণে ধন্যবাদ ম্যাম স্পিকার আজকে এই মহান সংসদে আমাকে স্বর প্রদানের জন্য মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি হচ্ছে এই সংসদ মনে করছে যুব সমাজে অবক্ষয়ের প্রধান কারণ মাদক ম্যাম স্পিকার আমি যখন এই বিষয়টি পেয়েছি বিরোধিতা করার জন্য তখনই আমার মনে দুটি প্রশ্ন জেগে ওঠে প্রশ্ন মাদক কেন গ্রহণ করা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মাদক কখন গ্রহণ করা হচ্ছে এই দুটি প্রশ্নের উত্তর যখন আমি বের করছি ঠিক তখনই দেখা গেছে যুব সমাজের অবক্ষয়ের কারণে আজকে মাদক গ্রহণ করা হচ্ছে মাদকের কারণে যুব সমাজের অবক্ষয় নয় মান স্পিকার মান স্পিকার আর এরই মাধ্যমে আমার দলীয় অবস্থান স্পষ্ট হয়ে যায় এবং সরকার দলের অবস্থান পুরোপুরি ভেঙে পড়ে মান স্পিকার সরাসরি চলে যাচ্ছে আমার দলের নেতা কর্তৃক অর্পিত দায়িত্বে আমি আজকে আমার জীবনের বাস্তব ধর্মী একটি কাহিনী বলবো প্রত্যয় আমারই বন্ধু প্রাণ করে ছেলেটি হঠাৎ কেন যেন গোমরা হয়ে যায় বা পিতা মাতার বিবাহ বিচ্ছেদের বিষয়টি সে কোনোভাবে মেনে নিতে না পেরে মাদক শক্ত হয়েছে মা স্পিকার আমি যখন তাকে জিজ্ঞেস করি তখন সে আমাকে উত্তরে বলে যে সিমিন আমি যখন ঘুমের ওষুধ খাই না তখন আমার শান্তি লাগে আমি না সব ভুলে যাই মা বাবা যতই ঝগড়া করুক না কেন আমার কিছুই আমার কানে যাচ্ছে না মা সে আমাকে সেটিও বলেছে যখন আমি দেয়ালে আঘাত করি তখন দেয়াল দুলে কিন্তু আমার হাত দুলে না মা এই ক্ষেত্রে যে যে ভালোবাসা তার পিতা মাতার কাছ থেকে পাওয়ার কথা ছিল সে শান্তি নাকি সে মাদকের কাছ থেকে পাচ্ছে আর এই ক্ষেত্রে যদি মাদকা শক্তি প্রধান কারণ হয় তাহলে কেন সচেতন পরিবারের একজন সদস্য আপনি মাদক গ্রহণ করছে না প্রশ্ন রয়ে গেল জাতির এই মহান সংসদে প্রশ্ন রয়ে মাসফিকার স্পিকার সরকারি দলের কাছে মা আজকে লক্ষ্য করুন আমাদের দেশে চব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট যে রয়েছে তারা ইচ্ছার বশে পড়ে মাদক গ্রহণ করছে এখন তাদের কথা হচ্ছে তারা হচ্ছে এক্সেপশনাল আর আমরা সকলে জানি এক্সেপশনাল ইজ নেভার বিকল নর্মাল মান স্পিকার লক্ষ্য করুন আজকে পরিবার পরিবার থেকে যে মাননীয় একটুখানি যে প্রশ্নটি নিয়ে আমরা আপনি আপনার পারিবারিক একজন মানুষের উদাহরণ দিয়ে পুরো বাংলাদেশের সকল যুবকদের উদাহরণ আপনি তুলে ধরতে পারেন না মান আপনি একজন মানুষের মাদকাসক্তের কারণ নিয়ে পুরো বাংলাদেশের প্রত্যেকটি যুব সমাজে অবক্ষয়ের জন্য মাদকাসক্তি নিয়ে নিস্পিকার তারপরে কথাই একজনের মাদকাসক্তি নিয়ে আমরা কোথায় উদাহরণ তুলে ধরেছি তাহলে আপনি আজকে আমাদের তাহলে আজকে আপনি বলে যাবেন যে আজকে যে অবক্ষয়গুলো ঘটছে সে অবক্ষয়ের মধ্যে যদি আমরা মাদককে উঠিয়ে দিই যুব সমাজে কি আর কখনো অবক্ষয় ঘটবে না আর যখন মাদক ছিল না তখন কি যুব সমাজে অবক্ষয় ঘটেনি আচ্ছা করে অবশ্যই উত্তর দিয়ে যাবেন পয়েন্ট ইনফরমেশন যখন মাদক ছিল না তখন অবক্ষয়ের মাত্রা এত ছিল না দিনে দিনে মাদকের মাদকের সহজলভ্যতা এবং মাদকের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে শেষে এখন এই জন্যই আমাদেরকে আমরা আমরা সেই সেই ব্যাখ্যা করা যাব মাননীয় সংসদ নেতা আসুন আপনার বক্তব্য প্রদান করুন স্পিকার পরিবার আ স্ট্রং ফ্যামিলি বন্ডেজ ইজ আ প্রি কন্ডিশন ফর আ সাকসেসফুল সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশন পরিবার থেকে একটি সন্তান সামাজিক নৈতিক মূল্যবোধ শিখে কিন্তু এই আজকে এই সন্তানরা পরিবার থেকে সেই সামাজিক নৈতিক মূল্যবোধ শিক্ষা পাচ্ছে কি মাসপিকার প্রশ্ন রে গেল সরকারি দলের কাছে মাসপিকার আজকে ঐশী ঐশী হচ্ছে বর্তমানে আলোচিত কি নাম কিন্তু ঐশ্বী নৈতিক অবক্ষয় কখন ঘটেছে যখন সে দেখেছে তার পিতা অবৈধ উভয় অর্থ উপার্জন করছে ঠিক তখন ঘটেছে যখন দেখেছে তার পিতা মা তারই ব্যাপারে অসচেতন আর সেই নৈতিক অবক্ষয় তাকে ঠেলে নিয়ে গেছে মাদকের কাছে মাদক তাকে সেই নৈতিক অবক্ষয়ের দিকে ঠেলে নেয়নি মাস স্পিকার আজকে লক্ষ্য করুন যে আজকে মাস আজকে শিক্ষায় যত মেরুদণ্ড আর কতটুকু নৈতিকতার বিসর্জন দিল আজকে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির কয়েকটি প্রাঙ্গন আজ পরিণত হয়েছে গাড়া গাড়া রাস্তা নাই মাস আর কত নৈতিকতার বিসর্জন দিলে আপনারা স্বীকার করবেন যে যুব সমাজে অবক্ষয়ের প্রধান কারণ কখনোই মাদক নয় মাসবিকা আজকে যখন আমার একটা প্রশ্ন নেই শেষ প্রশ্ন জি একজন বিবেকবান বিবেকসম্পন্ন মানুষ মানুষ কি ইচ্ছা করে নিজের সচেতন জ্ঞানে সে কি সমাজের অবক্ষয় ঘটাবে স্পিকার প্রশ্নটি খুবই হাস্যকর আমরা তো আজকে সেটাই বলছি একটি সচেতন মানুষ কখনো মাদক গ্রহণ করছে না যখন নৈতিক অবক্ষয় ঘটছে তখন তখন প্রশ্ন মানুষের বিবেক কখন লোক পায় প্রতিপক্ষ মাদকের কারণে কি মানুষের বিবেক লোক পাচ্ছে যখন যে অসচেতন ধর্মীয় শিক্ষা মেনে চলছে না শিক্ষা মেনে চলছে না সুশিক্ষার অভাব হচ্ছে ঠিক তখনই নৈতিক অবক্ষ করছে এবং ঠিক তখনই সে মাদক গ্রহণ করছে অনেক পরিবারে অনেক কাজকে লক্ষ্য করুন যে অর্ডার অর্ডার প্লিজ

ধর্ম আমাদেরকে শান্তি দিক শিখাবে ধর্ম শান্তির প্রতীক কিন্তু আজকে এই যে ধর্মের নামে আমরা এই যুব সমাজ মৌলবাদ জঙ্গিবাদ ছড়াচ্ছে সেইটুকুর কারণে যে অবক্ষয় ঘটছে তা কিভাবে মাদক নিয়ন্ত্রণ করবে মাসপিকার আপ্রশ্ন হয়ে গেল সরকারি দলের কাছে মাসপিকার এগুলোর মাধ্যমে আজকে আপনারা কিভাবে বলছেন যে যুব সমাজের অবক্ষয় প্রধান কারণ হচ্ছে মাদক মাসপিকা আজকে আমি বিভিন্ন ধরনের কারণের মাধ্যমে এটি স্পষ্ট করে দিয়ে গেলাম যে যুব সমাজে অবক্ষয়ের প্রধান কারণ কখনো এই মাদক নয় আমার দলের আমার দলের সাংসদের এসে আরো স্পষ্ট কারণ দেখে যাবেন মাসপিকা আজকে যদি তারা এটি প্রমাণ করতে চাইতো যে যুব সমাজ অপেক্ষার প্রধান কারণ তাহলে তাদের এটিও প্রমাণ করার কথা ছিল যে আমরা যে আমাদের দলের নেতা এবং আমি যে ক্ষেত্রগুলো দেখে গেছি সেই ক্ষেত্রগুলো যুব সমাজের অবক্ষয়ের পিছনে কখনোই প্রধান কারণ হিসেবে দায়ী নয় মাসিকার কিন্তু তারা সেটি দেখাতে ব্যর্থ হয়েছে হয়েছেন আশা করি সাংসদে সেই সেটি দেখিয়ে যাবেন যদি সেটি দেখাতে না পান তাহলে আজকের এই মঞ্চের প্রত্যেকটি মানুষ মানতে বাধ্য যুব সমাজের আর পিছনের প্রধান কারণ কখনোই মাদক নয় আজকে নৈতিক অপেক্ষার কারণে পারিবারিক অসচেতনতার কারণে অবক্ষয় ঘটছে এবং সেই অপেক্ষায় তাকে নিয়ে যাচ্ছে মাদকের দিকে আজকে তাদের কথা শুনে মনে হচ্ছে যে তাদেরকে যদি কেউ ইট ছুঁড়ে মারে তারা তাদের বিপরীতে ফুল ছুঁড়ে মারবে কিন্তু সেই ফুলের সাথে যে টকটি থাকবে সেটি তারা আজকে অস্বীকার করে যাচ্ছে আসলে আজকে তারা তিনজন চোখ বন্ধ করে রাখতে পারে কিন্তু এই ষোলো কোটি বাঙালি ষোলো কোটি বাঙালির সাথে আপনার চোখটিও খোলা আছে মাসবিকায় আপনি দেখতে পারবেন যে আসল সত্যিটা কি সত্যিটা তাই আজকে আমরা যুব সমাজের অবক্ষয়ে রোধ করতে চাই মাসবিকা আজকে আপনার কাছে বিনীত আবেদন এই সংসদে যাতে এই প্রস্তাবটি গৃহীত না হয় এবং যুব সমাজের অবক্ষয়ে রোধ করতে আপনি আমাদের সাথে এগিয়ে আসেন ধন্যবাদ মাসবিকা ধন্যবাদ সবাইকে যে কবিরকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে যে পিতা মাতার যে বৈবাহিক বিচ্ছেদ কি কারণে একটা সন্তানের জন্য একটা করুণ পরিণতি নিয়ে আসতে পারে সেই উদাহরণ দেওয়ার চেষ্টা করেছে এবং ঐশীর যে অবক্ষয়ের কারণটা আজকে মা বাবা মা বাবাকেই খানিকটা দায়ী করে সে তার বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করেছে যে এই তরুণ সমাজকে ফিরিয়ে আনতে হবে আমাদের মাদক মুক্ত সমাজ তৈরি করতে হবে এবং সচেতন বাংলাদেশ গড়ে তুলতে হবে